অনেক প্রবাসী ভাই বলতেছেন বা আমার মালিক আমাকে যে টার্মিনেশন করছে এখন আমি কিভাবে কফালা হবো, আর কফালা হলে আমার পুরান মালিকের কোনো প্রয়োজন আছে কিনা। দেখেন এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অ্যাভেলেবেল লোক কিন্তু কফালা হচ্ছে। দেখেন কি সিস্টেমে কফালা হতেছে, কি কি কাগজপত্র লাগতেছে, কি কি ডকুমেন্ট লাগতেছে আপনার মালিক বা কোম্পানি যদি আপনাকে টার্মিনেশন করে। আজকের এই ভিডিওতে আমি প্রমাণসহ আপনাদেরকে দেখিয়ে দিব যে অ্যাভেলেবেল লোক কফালা হচ্ছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আপনাকে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই অগ্রযাত্রার একজন সঙ্গী হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকেন। প্রথম দেখেন এই যে মেসেজটা দেখেন, এই মেসেজটা হচ্ছে যে এই ব্যক্তিকে টার্মিনেট করা হয়েছিল। দেখেন তারিখটাও লেখা আছে, সাত মাসে কিন্তু তাকে কিন্তু টার্মিনেট করা হয়েছে। তো সাত মাসে যখন তাকে টার্মিনেট করা হয়েছে, সাত মাসের টার্মিনেট থেকে এখন পর্যন্ত এই কফলা হওয়ার আগ পর্যন্ত তার কিন্তু ষাট দিন পূর্ণ হয় নাই। যদি ষাট দিন পূর্ণ হয়ে যেত তাহলে কিন্তু তার স্ট্যাটাসে কিন্তু হুরুপ চলে আসতো। এই যে দেখতে পাচ্ছেন অ্যাবসেন্ট ফর ওয়ার্ক এরকম চলে আসতো তার মুক্ত মামের অপশনে। কিন্তু কিউআতে কিউআতেও কিন্তু অ্যাবসেন্ট ফর ওয়ার্ক দেখায়। সেটা নিয়ে আগামীকালকে একটি বিস্তারিত ভিডিও আসবে, যে ভিডিওটা আপনাদের অনেকেরই হেল্পফুল হবে। তা অবশ্যই ভিডিওটা দেখার অপেক্ষায় থাকবেন। দেখেন এই যে লোকটি, যখন আপনার মালিক আপনাকে টার্মিনেশন করবে আপনার ফোনে সেম এরকম এস এম এস চলে আসবে। এস এম এসটি আসার পর আপনি যেটা করবেন, ভালো কোনো কোম্পানি ভালো কোনো মালিক খুঁজে আপনি যেটা করবেন সরাসরি সেই কোম্পানি বা সেই মালিককে বলবেন যে আপনাকে তলব দেওয়ার জন্য। তারা আপনাকে তাদের সিস্টেম থেকে আপনার কিউআ অ্যাকাউন্টে আপনাকে তলব দিবে। এই যে দেখতে পাচ্ছেন, যখনই আপনাকে তলব দিবে আপনার মাঝে কিন্তু সেম এরকম আসবে। তলবটি আসার পর এখানে লেখা আসবে অ্যাকসেপ্ট এবং রিজেক্ট, দুটো অপশনটা পাবে। যখন আপনাকে তলব দিবে আপনি বাস অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দিবেন, অর্থাৎ সঠিক যেটা গ্রিন যেটা দেখতে পাচ্ছেন এইটাতে আপনি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনি কফালা হয়ে যাবেন। এখানে কোনো ধরনের প্যাঁচ নাই, কোনো ধরনের ভেজাল নেই। আপনাকে আপনার মালিক আজকে টার্মিনেশন করছে, নো প্রবলেম, সরকারের ঘোষণা অনুসারে আপনি কফালা হতে পারবেন এবং অ্যাভেলেবেল লোক কফালা হচ্ছে। এই কারণে আজকের এই ভিডিওটি তৈরি করছি যাতে করে এই প্রুফটা দেখে আপনারা উপকৃত হতে পারেন। অনেকে আপনাদেরকে বিভ্রান্ত ছড়াচ্ছে, এখন যে টার্মিনেট সিস্টেম, টার্মিনেট করার পরও কাফালা হওয়া যায় না, এরকম অ্যাভেলেবেল ভিডিও আছে, গুজব ছড়াচ্ছে, সেগুলোতে কান দিবেন না। আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কফালা হতে পারবেন, যেটা আমি এখানে স্ক্রিন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই বাইটিকেও কিন্তু টার্মিনেশন করা হয়েছে। এই টার্মিনেশন থাকা অবস্থায় ষাট দিন পূর্ণ হওয়ার আগেই সে কিন্তু কফালা হয়েছে। আশা করি বুঝতে পারছেন।